আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চুটকি সেমাই রান্না করতে চলেছি। এখন আম্মু পাতিলেতে দুধ দিয়ে দিচ্ছে। এই দুধটাকে জাল করার পরে কিন্তু আমরা এই সেমাইটা রান্না করব। তো দেখেন সেমাইটা কি রকম, একদম চিকন চিকন শশার বীজের মতন। এটা রান্নার পরে কিন্তু অনেক লম্বা হয়ে যায়, এই জন্য 1 কেজি দুধ নেওয়া হয়েছে এক প্যাকেট সেমাই রান্না করার। আর এই সেমাই কোনোদিন আমরা বাপের জন্মে চোখেও দেখিনি আর কোনোদিন খাইও নি, তাই এবারই প্রথমবার। এর আগে আমার দাদি রান্ধিছিল কিন্তু সেবার খাওয়া যায়নি। আর এবার আম্মু রান্ধে দেখিছে কি রকম হয়।
এখন আমি এর মধ্যে কিশমিশ দিব, সাদা এলাচ, ডালচিনি, আর সেমাইটা স্বাদ হওয়ার জন্য নারকেল।
তো গাইস এখন আমি সেমাইটাকে প্যাকেট ছিঁড়ে বের করে নেব। যেহেতু এই সেমাইটা আগে থেকেই ভাজা ছিল সেই জন্য আমাদের আর কষ্ট করে ভাজে নিতে হবে না। এখন শুধু এটা ঢেলে দিই, তারপরে দুধ গরম হয়ে গেলে দুধের ভিতরে দিব। একদম চিকন ধানের মতো।
এখন আমি ওর মধ্যে চিনিটা দিয়ে দিব।
তো গাইস আমরা কিন্তু এই প্রথমবার এই চুটকি সেমাই রান্না করে খাবো। আর আপনারা এর আগে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে এই চুটকি সেমাইকে কি নামে ডাকে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুধ 2 কেজি হয়ে গেছে জিনিয়া।
আরো বলক দাও, আরো বলক দাও।
বলক তো দেওয়াই লাগবে। ই গেল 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 গেল। আইস কি হচ্ছে কও।
গেছে গেছে, চুলোর খিদে লাগছিল, চুলো খাইয়ে লেছে। যাও সকাল থেকে আনি তো চুলোকে একটা জিনিস খাবার দিলে না, চুলোর কি খিদে লাগে না?
ঠিক করছো, কমে গেল না? কতগুলো চিনি দিছি
না, বরকত হবি লাও, কমেনি। তো গাইস দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন এই গরম দুধের ভিতর আমি এই চুটকি সেমাইগুলো দেবো। এখন দেবো আম্মু।
হ্যাঁ ধীরে ধীরে দাও, দুধ পরে যা ধুমে হচ্ছে চুলের খালি।
রহিম
উপর থেকে ধীরে ধীরে করে ফেলে দাও।
আল্লাহ দেখো সেমাই যাতে একদম ফুলে রসগোল্লার মতো হয়।
দেখছো?
তো গাইস ফাইনালি আমাদের চুটকি সেমাই রান্না করা হয়ে গেল। দেখি আম্মু আমাকে না দাও।
দূরে গরম দিয়ে না।
তো গাইস গরম আসলে দেখে আমি না পানির মধ্যে দিস না, এখন ঠান্ডা হয়ে গেছে। না খাইয়ে দেখি কেমন লাগে। আর এখানে এর ভিতরে দেখা যাচ্ছে চুটকি সেমাই ভেসে ভেসে আছে। এগুলো কিন্তু হওয়ার পরে আরো অনেকক্ষণ থুয়ে দিলে দুধের ভিতর সাদা সাদা হয়ে যায়। যেহেতু আমি রান্না হওয়ার সাথেই খাচ্ছি তাই এখন ইনকে আছে।
জিনিয়া আমি এটা খাই, মন আর মানিচ্ছে না।
খাওয়া সেই ভাই নরম হয়েছে।
সেই স্বাদ কিন্তু গরমই আছে, একটা লাগছে ঠোঁট।